সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে চলে গেছেন। গত রাতে তিনি ব্যাংককে চলে গেছেন। এটা নিয়ে আজকে সারাদিন ব্যাপক আলোচনা চলছে। কেন তিনি চলে গেলেন, কি কারণে গেলেন, কারা যেতে দিল তাকে, এটা কোনো বন্দোবস্তের মাধ্যমে তিনি চলে গেলেন কিনা, নানা রকমের আলোচনা চলছে। সরকারের রীতিমতো মুন্ডুপাত করছে অনেকেই সমালোচনা করে। বৈষম্য বিরোধী আন্দোলন, এনসিপি সহ বিভিন্ন দল থেকে সমালোচনা করা হচ্ছে। কিন্তু একটা বিষয় এখনো স্পষ্ট নয়, আব্দুল হামিদ কেন ব্যাংককে গেলেন, কিভাবেই বা গেলেন। তার নামে মামলা রয়েছে, কিশোরগঞ্জে তার নামে মামলা করা হয়েছে এবং সেই ওই যথারীতি তার নামে হত্যা মামলা করা হয়েছে। যদিও এটা অবিশ্বাস্য যে আব্দুল হামিদের মতো ঐতিহ্যবাহী একজন রাজনীতিবিদ, তিনি তার রাজনৈতিক ক্যারিয়ারে খুব একটা কালিমা নেই, সেই তিনি হত্যা মামলার সঙ্গে, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকবেন, এটা আসলে বিশ্বাসযোগ্য কিনা সেই আলোচনাটা ছিলই, কিন্তু মামলা করা হয়েছে, তিনি কিভাবে গেলেন সেই আলোচনা চলছে। আমরা আলোচনার চেষ্টা করব যে তিনি কেন গেলেন, কিভাবে গেলেন, এর পেছনে কোনো কারণ রয়েছে কিনা, কারা সমালোচনা করছে, তাদের সমালোচনা করার মূল কারণই বা কি, সরকারই বা কি বলছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। ছিলাম সাবেক রাষ্ট্রপতি, টানা দুই দুইবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ, একাধিক টার্মে তিনি জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব পালন করেছেন, ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেছেন। আর সব মিলে বাংলাদেশে তিনি যতবার নির্বাচন করেছেন ততবারই নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য হিসেবে কিশোরগঞ্জ থেকে। সেই দাপুটে রাজনীতিবিদ এবং দুর্দান্ত কথা বলতে পারেন, মানুষকে কথায় মোহিত করতে পারেন, সেরকম একজন রাজনীতিবিদ আব্দুল হামিদ, যার নামে পাঁচ আগস্টের সরকার পতনের পরে হত্যা মামলাও দায়ের করা হয়েছে কিশোরগঞ্জে। সেই মামলা মাথায় নিয়েই তিনি কিভাবে বিদেশে গেলেন সেই আলোচনা চলছে। বিমানবন্দর সূত্র বলছে যে রাত এগারোটার দিকে বিমানবন্দরে তিনি যান এবং তারপরে বিমানবন্দরের ইমিগ্রেশনের যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পেয়ে যান তিনি। রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি থ্রি ফোর জিরো নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। তিনি নিরাপদেই ঢাকা ছাড়তে পেরেছেন। এই কারণেই আলোচনা হচ্ছে যে সরকার তাকে যেতে দিল, সরকারি বন্দোবস্ত করে দিল কিনা, সরকার এই ক্ষেত্রে ভূমিকা রাখলো নাকি সেনাবাহিনী এই ক্ষেত্রে ভূমিকা রাখলো, সেই আলোচনাটাও রয়েছে। সরকার ভূমিকা যদি রাখে তাহলে সরকার কি তার তাকে কোনো মুসলেকা নিয়ে ছেড়ে দিয়েছে? তিনি চলে গেলেন, চলে যাবেন, আর রাজনীতি করবেন না, দেশে ফিরবেন না, এরকম মুসলেকা নিয়েই কি তাকে ছেড়ে দেওয়া হয়েছে, যেতে দেওয়া হয়েছে? এর আগে আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি যে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে এক ধরনের মুসলেকা নিয়ে বিদেশে যেতে দেয়া হয়েছিল। সেই সেই রকম ঘটনা কি আব্দুল হামিদের বেলায় ঘটল কি না, সেই আলোচনাও চতুর্দিকে চলছে। আব্দুল হামিদ যখন চলে গেলেন তখন তাকে কেন্দ্র করে, আওয়ামী লীগকে কেন্দ্র করে নানা রকমের আলোচনা ছিল। পুনর্গঠিত আওয়ামী লীগের দায়িত্ব তিনি পেতে পারেন এরকম আলোচনার মাঝখানে তিনি দেশ ছেড়ে চলে গেলেন। ব্যাংককে গেলেন কেন? তিনি কি চিকিৎসার জন্য স্বাভাবিকভাবেই গেলেন? কারণ এর আগেও আমরা দেখেছি রাষ্ট্রপতি থাকাকালীনও তার শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য নিয়মিতই তিনি দেশের বাইরে ব্যাংককে গিয়েছেন। তিনি সেই ধারাবাহিকতাতেই তিনি গেলেন কিনা সেই প্রশ্নও থাকবে। কিন্তু এই যাওয়াকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। এই যাওয়াকে নিয়ে এদিকে যাওয়ার তিনি কোন টিকিটে গিয়েছেন সেই টিকিটটাও কনফার্ম করছে একুশে টেলিভিশন, সেটা আপনারা দেখে নিতে পারেন তার টিকিট। সেই কনফার্মেশনের মধ্যে এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই প্রশ্ন করলে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন, গণমাধ্যম যেটা নিশ্চিত করেছে, ফটোকার্ডটা দেখে নিতে পারেন। তিনি বলেছেন যে এই এর সঙ্গে আব্দুল হামিদ যে চলে গেলেন, এই চলে যাওয়ার সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ বিদেশে পালিয়ে যাওয়ার ঘটনায় জড়িতদের শাস্তির আওতায় আনতে না পারলে তিনি পদত্যাগ করবেন, এমন কথা বলেছেন। তিনি আব্দুল হামিদের এই যাওয়াটাকে পালিয়ে যাওয়া বলেছেন। কিন্তু বিমানবন্দর দিয়ে আব্দুল হামিদের মতো সাবেক দুই দুইবারের প্রেসিডেন্টের কি পালিয়ে যাওয়া সম্ভব? এটা কি কল্পনা করাও যায় যে আব্দুল হামিদ পালিয়ে গেলেন? এই কথাটা একেবারেই সত্য নয়। এটা অনেকটা জ্ঞানহীন মানুষের মতো কথা। তিনি পালিয়ে গেছেন, পালিয়ে তিনি যাননি, এটা নিশ্চিত। তিনি কোনো না কোনো বন্দোবস্তের মাধ্যমেই গিয়েছেন। শোনা যাচ্ছে তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল। গ্রিন সিগন্যাল দেওয়ার পরে তিনি ছয় তারিখে থাই এয়ারওয়েজের এই ফ্লাইটের টিকিট কাটেন এবং সেদিনই কনফার্ম হয় যে রাত তিনটায় তার ফ্লাইট, আট তারিখে রাত তিনটায় তার ফ্লাইট, সেই হিসেবেই তিনি চলে গিয়েছেন। কিন্তু এদিকে এটা নিয়ে ফেসবুক গরম করছে এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের নেতারা। হাসনাত আবদুল্লাহ এটা নিয়ে বলছেন যে শুধু এ মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি এবং সামরিক পর্যায়ে অন্তত তেইশটি মিটিং করেছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দেয়া। বিচার প্রক্রিয়ার নামে উদ্দেশ্যমূলক কালক্ষেপণ করে এক পর্যায়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, তার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সাথে আমরা নাই, এমন লেখাও তিনি ফেসবুকে লিখেছেন।
এই কথাটা, এই নিউজটা নিশ্চিত করছে দৈনিক জনকণ্ঠ। দৈনিক জনকণ্ঠের খবরে এই খবরটি আপনারা দেখে নিতে পারেন। তারা শিরোনাম করেছে, এ মাসে তেইশটি গোপন গোয়েন্দা সংস্থার মিটিং, ভারতের এজেন্ডায় আওয়ামী লীগ পুনর্বাসন, এমনটা শিরোনাম করেছে তারা। অর্থাৎ ভারতীয় এজেন্ডায় আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে এমন ভাষ্য তার, এবং ভারতীয় এজেন্ডাতেই আব্দুল হামিদকে যেতে দেয়া হয়েছে এরকম আলোচনাও চলছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যাপারটা অস্বীকার করলেন, তিনি নাকি জানেনই না। এটা এটা কি একটু হাস্যকর কথা হয়ে গেল না যে স্বরাষ্ট্র উপদেষ্টা জানেনই না আব্দুল হামিদের মতো এত বড় একজন রাজনীতিবিদ, সাবেক দুইবারের প্রেসিডেন্ট, তিনি চলে যাবেন বিমানবন্দর দিয়ে, ফ্লাইটে উঠবেন, উড়াল দেবেন, এই ঘটনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে, তারা চোখের সামনে দিয়ে তাকে যেতে দেবে, আর স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুই জানবেন না। এটা একটা হাস্যকর ব্যাপার না? এই হাস্যকর কথাবার্তা, এই হাস্যকর ব্যাপারগুলো সামনে কেন আনা হচ্ছে এটা সহজেই বোঝা যায় যে ব্যাপারটাকে পাশ কাটানো, অন্য রকম প্রশ্ন উত্তর উত্তর দিয়ে ব্যাপারটাকে পাশ কাটিয়ে গেলে অন্তত সময়টা যদি কেটে যায় মানুষ ভুলে যাবে, এই প্রসঙ্গে আর প্রশ্ন করবে না, তেমন ব্যাপারই হয়তো ঘটাতে চাইছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কিন্তু সরকার কোন সমঝোতায় আব্দুল হামিদকে যেতে দিল? অনেকেই বলেন যে ক্যান্টনমেন্টে যে ছয়শোরও বেশি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজন, আওয়ামী লীগের নেতা, বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা, বিচারপতি অনেকেই ছিলেন, তাদের তারা কোথায় রয়েছেন, তাদেরকে দেশের বাইরে যেতে দেয়া হয়েছে এমন সমালোচনা করে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেন অনেকে। সেই আলোচনা তো রয়েছে, কিন্তু আব্দুল হামিদ তো বাইরে ছিলেন। আব্দুল হামিদ বহাল তবিয়তে নিজের জায়গাতেই ছিলেন, কিন্তু তার নামে মামলা দেয়া হয়েছে মানেই তিনি দণ্ডিত ব্যক্তি না, তিনি অপরাধী না, অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে অপরাধী বলার কোনো কারণও নেই। একজনের নামে মামলা থাকলে তিনি বিদেশে যেতে পারবেন না, সেটাও কোনো ধরাবাঁধা নিয়ম নেই। শাস্তি মানে শাস্তিপ্রাপ্ত মানুষ না হলে, তিনি যদি কারাভোগী মানুষ না হন, দণ্ডপ্রাপ্ত মানুষ না হন, তাহলে তার বিদেশে যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বিধিনিষেধ থাকার কথা নয়। এগুলো আইন কানুন থাকা সত্ত্বেও আব্দুল হামিদের এই যাত্রাটাকে নানা রকমভাবে ব্যাখ্যা করা হচ্ছে। সরকারের কাছের মানুষ বলে যারা পরিচিত তারাই সরকারকে বলছে হয় এই ব্যাপারে ব্যবস্থা নেন, দোষীদের শাস্তি দেন। এনসিপি থেকে বলা হয়েছে এর পেছনে যারা জড়িত তারা যত ক্ষমতাবান লোকই হোক তাদের নাম প্রকাশ করেন, নতুবা ক্ষমতা ছাড়েন, এমন কথাও বলা হয়েছে। কদিন আগেই উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, উপদেষ্টা থেকে পদত্যাগ করে এসে রাজনীতি করছেন। এখন সরকারের নানা রকমের সমালোচনা এনসিপিকে করতে দেখা যাচ্ছে, যে সরকারের একটা পার্ট তিনিও ছিলেন এক সময়। সব মিলিয়ে আব্দুল হামিদের এই চলে যাওয়াটাকে কেন্দ্র করে নানা রকম ব্যাখ্যায় হয়তো আগামীতে আসবে। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে যারা কাজ করছে, যুক্তরাষ্ট্রের থিওরিতে, যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশনে, ভারতের প্রেসক্রিপশনে নানা রকমের কথাই তো হচ্ছে, কিন্তু সেগুলোই কি এখন বাস্তবায়িত হতে চলেছে? যখন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ব্যস্ত, তখন ভারতের তো এদিকে মনোযোগ দেওয়ার কোনো কারণও নেই। তাহলে ভারতীয় এজেন্ডা সামনে কেন নেওয়া হচ্ছে? ভারতের র তেইশটা মিটিং করেছে বাংলাদেশে এসে, এই ধরনের কথা সামনে কেন আনছেন হাসনাত আবদুল্লাহরা, সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।